আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক। গত ক্লাসে আমরা তিপ্পান্ন পেজে যে কাজ ছিল এক নং কাজ গুণন করো, আমরা ক খ গ ও ঘ করেছিলাম। এরই তার আগে ধারাবাহিকতায় আজ আমরা পাঁচ নং উদাহরণ থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। পাঁচ নং উদাহরণ আমাদের কি ছিল? উদাহরণ পাঁচ পাঁচ নং উদাহরণ আমাদের কি ছিল? ফাইভ এক্স স্কোয়ার ওয়াই যোগ সেভেন এক্স ওয়াই স্কোয়ার। এর সাথে আমরা গুণন করব কারে? Five X cube Y cube. আমি গত ক্লাসে যে গুণনগুলো করেছিলাম সবগুলো আড়াআড়িভাবে করে দিয়েছিলাম। আজ আমি অর্থাৎ এখানে যে বিকল্প পদ্ধতিটা আছে আমি এটা দ্বারা দেখাই দেব। দুইটাই আমাদের যেহেতু দুটোই পদ্ধতি আছে, আমরা যে কোনো একটাই করলেই হবে, সমস্যা নেই। আমি যেহেতু আড়াআড়িভাবে আগে দেখাই দিয়েছি পাশাপাশি গুণ করা, সেহেতু আজ আমি নিচে নিচে কিভাবে গুণ করতে হয় এটা আমি দেখাবো। তাহলে আমরা যদি ফাইভ দ্বারা ফাইভকে গুণন করি কত পাবো? পাঁচ পাঁচে পঁচিশ। এন্ড এক্স কিউব দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণন করি আমরা কত পাবো? X to the power five. Y cube দ্বারা যদি আমরা ওয়াইকে গুণন করি তাহলে কী পাবো আমরা? Y to the power four. এখানে যে প্লাস ছিল আবার ফাইভ ফাইভের সামনে তো প্লাস ছিল, প্লাসে প্লাসে কী হয়? প্লাস হয়। পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ। এক্স কিউব আর এক্স যদি আমরা গুণন করি তাহলে কত পাবো? X to the power four. X cube. এরপর যদি আমরা ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউব গুণন করি তাহলে কত পাবো আমরা? ওয়াই টু the পাওয়ার কত? ফাইভ। এখানে কথা হইতেছে আমরা কিন্তু গুণনের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। এই যে দুই আর তিনে কত? পাঁচ। এর এক্সের উপর যে এক ছিল এক আর তিনে চার, এখানটা সেই সেম ঘটনায় কি ঘটেছে। অর্থাৎ আমরা আমাদের আমরা আলোচনা করি নাই, কিন্তু আমাদের বই এইরকম জিনিসও নাই, কিন্তু বইয়ের কভার পেজে ওখানটা আলোচনা আছে যে যদি একই প্রতীকের আমরা গুণ করি তাহলে কি হবে? পাওয়ারগুলো যোগ হয়ে যাবে যদি গুণন হয়, আর ভাগ হলে বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা আমাদের কি অ্যান্সার। এরপর আমাদের ছয় নং যে উদাহরণ ছিল, ছয় নং উদাহরণ আমরা আমাদের কি ছিল? উদাহরণ নং কত? ছয়।
ছয় নং উদাহরণ আমাদের ছিল twice A cube minus B cube plus three A B C. একে আমরা কত দ্বারা গুণ করব? গুণন করব আমরা, এখানটা একটা গুণন চিহ্ন আমরা দিতে পারি। আমরা গুণন করব কত দ্বারা? গুণন A to the power four B square. এখানে যদি কোনো সাইন থাকে সাইনটা সহকারে লিখতে হবে, তা না হলে আমাদের ভুল হবে। তাহলে আমরা গুণন করব four A A to the power four R B স্কোয়ারের সামনে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি আমরা টুকে গুণন করি তাহলে কি পাবো? টু পাবো। এ cube R A to the power four আমি বলছি পাওয়ারের পরে কি হবে? যোগ হবে। তিন আর চারে কত? সাত, বি স্কোয়ার। যেহেতু A to the power four B স্কোয়ারের সামনে প্লাস আছে আর বি কিউবের সামনে কি আছে? মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। প্লাস মাইনাসে কি হবে? মাইনাস। তাহলে আমাদের কি দাঁড়ায়? A to the power four B square R B cube যদি আমরা গুণন করি, বি টু the পাওয়ার কত? তিন আর দুই কত? পাঁচ। প্লাসে প্লাসে আবার কি হবে? প্লাস তিন অক্ষে তিন, এ টু the পাওয়ার কত? ফাইভ, এক আর চারে পাঁচ, বি টু the পাওয়ার কত? এক আর তিনে এক আর দুই তিন, সি। তাহলে এটা আমাদের কি উদাহরণ ছয়ের অ্যান্সার। এরপরে এরপর যে আমাদের উদাহরণ নং কত? সাত আছে, আমরা সাত নং করব। উদাহরণ সাত আমাদের কি ছিল? উদাহরণ সাত আমাদের ছিল minus three X square Z Y cube plus four Z cube X Y square Minus five Y to the power four X cube Z square. গুণন কি করব আমরা? গুণন হইতেছে minus six X square Y square Z. তাহলে গুণন করলে হয় আমাদের কি, তাহলে থ্রির সামনে তো মাইনাস, আবার সিক্সের সামনে তো কি আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। আমরা যেহেতু আমরা এখানে যেহেতু প্রথম প্রথম আছে সে প্রথমে আমরা কোনো সাইন দেব না আর কি। মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় কত আঠারো, এক্স স্কোয়ার আর X square X to the power four, Y square or Y cube Y to the power five, Z R Z কি জেড স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস চার ছয় চব্বিশ, x R X square X cube, Y square Y Y to the power four, Z cube R Z Z cube R Z যদি আমরা গুণন করি তাহলে কি Z to the power four, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ ছয় কত তিরিশ, এক্স কিউব আর এক্স যদি আমরা গুণন করি তাহলে কি হবে এক্স টু the পাওয়ার কত ফাইভ, ওয়াই স্কোয়ার আর Y to the power four Y to the power কত সিক্স, জেড স্কোয়ার আর জেড কি জেড কিউব। এটা আমাদের কি হবে অ্যান্সার হয়ে যাবে আঠারো X to the power four Y to the power Y to the power five Z square minus চব্বিশ X cube Y to the power four Z to the power four plus তিরিশ X to the power five Y to the power six Z cube. তাহলে এটা আমাদের কি, এটা আমাদের দাঁড়াইলো আঠারো কত সাত নং উদাহরণের অ্যান্সার। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।